পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন জনাব হযরত মাওলানা হোসাইন সাহেব দামাত বারকাতুহুল আলিয়া, সাধারণ সম্পাদক, ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ, তজুমদ্দিন থানা শাখা। হুজুরকে সংক্ষিপ্ত বক্তব্য পেশ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। সাদাকাল্লাহুল আযীম। ইসলামী আন্দোলন বাংলাদেশ চাঁদপুর ইউনিয়ন পূর্ব চরমুজাম্মেল শাখা কর্তৃক আয়োজিত আজকের অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, মুরব্বিয়ান আজম এবং শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ, ইসলামী আন্দোলন বাংলাদেশ তজুমদ্দিন উপজেলা শাখার পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আসলে এই বাংলাদেশ, পাকিস্তান, ভারত পূর্বে হিন্দুস্তান ছিল, একজোট ছিল, একসাথে ছিল। পরে যখন আমরা দেখতে পেয়েছি 200 বছর ব্রিটিশ শাসন করেছে, মুসলমানদের সাথে বৈষম্য শুরু করেছে, আমরা ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করে আমরা স্বাধীন করেছিলাম। তারপর আবার দেখতেছিলাম আবার মুসলমানদের বিরুদ্ধে বৈষম্য চলছে, আবার আমরা যুদ্ধ করি, আবার পাকিস্তান নামক একটা ভূখণ্ড আমরা ফিরে পাই। আবার যখন আমরা দেখতে পেলাম পাকিস্তান পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তানের সঙ্গে বৈষম্য শুরু করেছে, আমরা আবার তাদের বিরুদ্ধে যুদ্ধ শুরু করি, বাংলাদেশ নামে একটা ভূখণ্ড আমরা ফিরে পাই। বাংলাদেশ 1947 সালে যখন স্বাধীন হয়, স্বাধীনতার পর থেকে 53 বছর যারাই ক্ষমতায় ছিল, আজ পর্যন্ত যারাই ক্ষমতায় ছিল তারা নিজেরাই আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে, কিন্তু বাংলাদেশের জনগণের মানুষের কোনো ভাগ্যের পরিবর্তন করে নাই। এক শাইখে শর্মার উদ্ধৃতি দিয়ে আমি একটা কথা বলতেছি। শাইখে চরমোনাই প্রায় এই কথা বলেন, এক ব্যক্তি হোটেলে খাইতে গেছিল, তখন ডাল দিয়ে আর আম দিয়ে পাক করেছে, তখন ওনাকে প্লেটে ডাউল আর আমের বাড়া দিয়েছিল। তখন উনি আমের বাড়া চুষতে গিয়েছিল, দেখতেছে মিষ্টিও নাই, কষও নাই, রসও নাই, কিচ্ছু নাই। তখন জিজ্ঞেস করলে, এই ভাই হোটেলওয়ালা ভাই এদিকে আসেন, যে আপনি যে আম দিয়েছেন, আমের বাড়া দিয়েছেন, এটার মধ্যে রসও পাই না, চুকও পাই না, মিষ্টিও পাই না, কারণটা কোথায়? তো উনি বলল যে মেসিয়ার বলল যে আপনি চোষার আগে এই আমের বাড়া অনেকে চুষে গিয়েছে, এই জন্য কিছু পান নাই। আমরা 91 থেকে 96 সাল পর্যন্ত বিএনপিকে দেখেছি ক্ষমতায়, 96 থেকে 1 সাল পর্যন্ত আওয়ামী লীগকে দেখেছি ক্ষমতায়, আবার 1 সাল থেকে বিএনপিকে দেখেছি, আবার আওয়ামী লীগকে দেখেছি। এদের কারণে, এরা ক্ষমতায় থাকার কারণে এরা নিজেরা আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে, কিন্তু বাংলাদেশের মানুষের কোনো ভাগ্যের পরিবর্তন করে নাই। পুরাতন বউকে নতুন শাড়ি পরে বাংলার জমিন আর ক্ষমতায় দেখতে চাই না আমরা, ঠিক কিনা বলেন?
এই চোরদেরকে, লুচ্চাদেরকে, সন্ত্রাসদেরকে আমরা বাংলার জমিনের ক্ষমতা দেখতে চাই না। আমার নেতা পীর সাহেব চরমোনাইর নেতৃত্বে হাত পাকা প্রতীকে ভোট দিয়ে ইসলাম বিজয় করার জন্য প্রস্তুত আছেন না নাই? এই ইসলামের পক্ষে কোনো মার্কা আছে? স্বাধীনতার পক্ষে কোনো মার্কা আছে? আলেম ওলামার পক্ষে কোনো মার্কা আছে? দিন কায়েমের পক্ষে কোনো মার্কা আছে? ওই কোন সে মার্কা? সেই মার্কা আলেম ওলামার মার্কা, পীর সাহেব চরমোনাইর মার্কা, শায়েখে চরমোনাইর মার্কা। নারায়ে তাকবীর।